আমি আসলে এমন একটা মানুষ যে না বলতে চাইলেও সত্যি কথা কিন্তু আমার মুখ ফসকে বেরিয়ে যায়। এই যে দেখেন, আজকেও সত্যিটা আমার মুখ ফসকে বেরিয়ে গেল। আসলে জীবনে যে জিনিসগুলো খাইনি, যে জিনিসগুলো চোখেও দেখিনি, ইদানিং এখন এসে সেই জিনিসগুলো নিজের চোখে দেখতে পাচ্ছি এবং নিজের হাতে ছুঁতে পারছি। আসলে অবিশ্বাস্য ব্যাপার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তুলির ননদিনীর এই ছোট্ট সংসারে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা এইখানে যে বিশাল একটা কার্টুন দেখছেন, এই কার্টুন ভর্তি কিন্তু সামুদ্রিক মাছ আছে। আপনারা অনেকেই জানেন কিছুদিন হচ্ছে আমার ভাবি সিজার হয়েছে, আর আমার ভাবি কিন্তু অনেক রোগা পাতলা, সেজন্য অনেক ভাই আপু সাজেস্ট করেছে যে আমার ভাবিকে সামুদ্রিক মাছ খাওয়াতে হবে, সামুদ্রিক মাছে নাকি অনেক ভিটামিন। তো সেজন্য আমার ভাইয়া সামুদ্রিক মাছ অর্ডার করছে মাছের হাট এই পেজ থেকে। তো আসলে যদিও আমি এখানে আছি আর মাছগুলো আজকেই আসছে, তো সেই জন্য আমিও খুব এক্সাইটেড মাছ দেখার জন্য। কোনোদিনও আমি এভাবে সামনাসামনি সামুদ্রিক মাছ দেখি নাই, যদিও এর আগে আমার ভাই দুই তিনবার সামুদ্রিক মাছ অর্ডার করে বাড়িতে নিয়ে আসছে, তখন আমি কিন্তু আমার বাড়িতেই ছিলাম, তো আমার ভাগের মাছগুলো আমার বাড়িতে পাঠাই দিত। তো আজকে প্রথম আমি বক্সের ভিতর কিভাবে মাছগুলো দেয়া হয়, কিভাবে থাকে সেটা দেখব, তো সেজন্য আমি অনেক এক্সাইটেড। আর মাছগুলো এত সুন্দরভাবে প্যাকেটিং করা আছে যে অত দূর থেকে মাছগুলো আসছে, কোনো নষ্টই হয়নি। আর এই প্যাকেট খুলতে কিন্তু আমাদের প্রায় অনেকক্ষণ লেগে গেছে। এখানে আমি, আমার ভাবি এবং আমার ফুপি তিনজনে মিলে মাছটা প্যাকেট খুলছি। আর এই যে দেখেন কতগুলা বরফ দেওয়া আছে, আর এই বরফ দেওয়ার কারণে কিন্তু মাছগুলো এখনও সুন্দর একবারে শক্ত শক্ত আছে। তো এখানে প্রায় ছয় সাত রকমের কিন্তু মাছ আছে, আর সব মাছগুলোর গায়ে কিন্তু নাম লেখা আছে। প্রথমত এই বাইম মাছ দেখে আশ্চর্য, আসলে মাছটা নিয়ে আমি মাপ দিচ্ছি যে আসলে মাছ বড় না আমি বড়। আমার পরে আমার ভাবিও দেখেন মেপে নিচ্ছে সে ভাবি বড় না মাছ বড়। তো এরকম সামুদ্রিক বাইম মাছ জীবনে প্রথম দেখলাম। তো তারপর এত বড় একটা কোরাল মাছ, আসলে এই কোরাল মাছটাও কিন্তু আমি জীবনে কখনো দেখিনি, আসলে দেখছি অনলাইনে দেখছি, নিজে হাতে কখনো ছুঁইনি। তো আজকে প্রথম নিজে হাতে ছুবো, এই মাছগুলো কাটবো এবং রান্না করে খাবো। তো এই যে দেখেন অনেক রকমের মাছ আছে এখানে, সবজি চিংড়ি আছে, চাপিলা মাছ আছে, বাইম মাছ আছে, কোরাল মাছ আছে, তারপরে হচ্ছে পাবদা পাবদা মাছ আছে, লবস্টার আছে, প্রায় ছয় সাত রকমের মাছ আছে। তো এই মাছগুলো আমার ভাই মাছের হাট পেজ থেকে অর্ডার করেছে। তো মাছগুলো আসলে বরফ দেওয়ার কারণে খুব সুন্দর টাটকা আছে। গ্রামের হাটে বাজারে সাধারণত এই মাছগুলো দেখতে পাওয়া যায় না, আর এখানে কিন্তু অনেক লোকজন জড়ো হয়েছে এই মাছগুলো দেখানোর জন্য। তাদের কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসতে পারছেন, এই জন্য দুঃখিত। আসলে অনেকগুলা লোকজন এখানে এই মাছগুলো দেখছে আর বলছে আসলে এই মাছগুলো কখনো দেখিনি। আর এই যে দেখছেন লবস্টার, এই মাছগুলো আমি শুধু অনলাইনেই দেখছি, কখনো নিজের হাতে ছুঁইনি, তো আজকে নিজের হাতে ছুলাম। কিন্তু সব মাছগুলো কোটার প্রসেস জানি, এই লবস্টার কোটা কিভাবে কাটতে হয় সেটা জানি না। তো আমার ভাই বললো এই লবস্টারগুলো রেখে দিই, পরে অনলাইনে সার্চ দিয়ে দেখবো যে কিভাবে এই লবস্টারগুলো কাটতে হয় এবং রান্না করতে হয়। তো এই যে মাছ কাটাকাটির কাজ শুরু হয়ে গেছে, আর আমার ফুপি আসছে মাছ কাটার জন্য। আসলে আমার ফুপি খুব সুন্দর করে মাছ কাটতে পারে, সেই জন্য আমার ফুপি মাছগুলো কাটতেছে, আর আমিও ফুপির সাথে সাথে ফুপিকে হেল্প করে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।